আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, ঈদের পরের সপ্তাহের প্রথম দিন 13 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করছে আজকে। 415 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 99টা, ডিক্লাইন 262, আনচেঞ্জ 30টা। লেনদেনটা আসলে সকাল থেকে মার্কেট 40 পয়েন্টের মতো মাইনাস ছিল, সেখান থেকে কমতে কমতে এক সময় এসে 14 পয়েন্ট, 13 পয়েন্ট দেখাচ্ছি, লিখছি আমি এখানে, কিন্তু 14 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করলো। তো তার মানে সেলাররা যতটুকুই না সেল দিয়েছে, বায়াররা আসলে ততটুকু কিনে নিয়ে গেছে। যারা সেল দিয়েছেন দিয়েছেন, কিন্তু যারা বাই করা তারা কিন্তু বাই করে নিয়ে গেছে বিদায় আপনারা এরকম একটা ক্যান্ডেল দেখতেছেন এখন, যে ক্যান্ডেলটা আপনারা দেখতেছেন আজকে, যে ক্যান্ডেলটা তৈরি করলো ইন্ডেক্সে, এটা নিয়ে আসতেছি আমি পরে। যাই হোক, টপে বেক্সিমকো ফার্মা, তারপরে যা হচ্ছে NCC bank, first mutual fund, SP ceramic, ICB, first mutual fund. টপে আজকে বেশিরভাগই আপনার মিউচুয়াল ফান্ড ছিল। ঈদের আগেও আমার যতটুকু মনে আছে যে মিউচুয়াল ফান্ডগুলো ভালো করছিল 2-3টা ওয়ার্কিং ডেজে, এবং আজকেও ঈদের পরের প্রথম মার্কেটে মিউচুয়াল ফান্ড ভালো করলো। এটা পজিটিভ দিক মার্কেটের জন্য, খুবই পজিটিভ দিক। মিউচুয়াল ফান্ড হচ্ছে কি, মানে মিউচুয়াল ফান্ড ভালো হওয়ার হলে এটুকু ধরে নেওয়া হয় যে মূল মার্কেটটা ভালো হবে। মিউচুয়াল ফান্ড কিন্তু কোনো শেয়ার না, এটা আগে আমি বলছি, আপনারা জানেন। মিউচুয়াল ফান্ডের যে ফান্ড তারা ম্যানেজ করে, ওই ফান্ডের 70% টাকা তারা, আমরা যেরকম অন্যান্য শেয়ার কিনি, তারা ওইভাবে শেয়ার কিনতে বাধ্যগত থাকে, তারা এটা বাধ্যতামূলক আইনে আছে, তাদের এটা কিনতে হয়। তো সেদিক বিবেচনা করে মিউচুয়াল ফান্ড ভালো হওয়ার মানে হচ্ছে আগামী দিনে পুঁজিবাজার ভালো হওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে, সম্ভাবনা বেশি থাকে। এটা একটা মানে ধারণা করা হয় যে মিউচুয়াল ফান্ড ভালো হলে মার্কেট ভালো হবে। প্রথমে মিউচুয়াল ফান্ড ভালো হয়, তারপর মূল মার্কেট ভালো হয়। আবার যখন মার্কেট খারাপ হয়, প্রথমে মিউচুয়াল ফান্ড খারাপ হয়, তারপরে মূল মার্কেট খারাপ হয়। এটা একটা ধারণা এবং এটা অনেক সময় মানে মিলেও যায়। তো যাই হোক, <clears throat> লুজারে যদি বলি আজকে, লুজারে হচ্ছে Biswas Sari, Hakkani Phal, Hamid fabrics, Simtex, new line. লুজারে আজকে টেক্সটাইল খাত অনেক খারাপ করছে, সেটা গত 3-4 4-5টা ভিডিও দিয়েছি আমি, আপনাদেরকে বারবারই সাবধানতা করছি এবং আপনাদেরকে ধন্যবাদ, আপনারা শেয়ার সেল দেন নাই, সেটা বোঝাই যাচ্ছে। আপনারা যে শেয়ার সেল দেন নাই সেটা বোঝা গেছে এই কারণে সকালে 40 পয়েন্টের মতো মাইনাস থাকার পরেও বড় বিনিয়োগকারীরা শেয়ার কালেকশন করার চেষ্টা করছে, কিন্তু তারা পারে নাই, যার কারণে দিন শেষে 13 পয়েন্টের মতো মাইনাস করলো ইন্ডেক্স।
আসলে অনেকেই অনেক কথা বলছে, কমেন্টসে দেখলাম 100 পয়েন্টের মতো মাইনাস হবে, 80 পয়েন্টের মতো মাইনাস হবে, কিন্তু আসলে 13 পয়েন্টের মতো মাইনাস হলো। এবং বেশিরভাগ টেক্সটাইল খাতের বেশিরভাগ শেয়ারের ক্যান্ডেলটা ইন্ডেক্সের যে ক্যান্ডেল ঠিক ওই রকম ক্যান্ডেল তৈরি করছে, মানে নিচে ফালাইছে, যারা ভয়ে সেল দিয়েছেন শেয়ার কালেকশন করে নিয়ে গেছে। আপনি কিন্তু দিনের শেষে আর ওই প্রাইজে কিন্তু শেয়ারটা পান নাই। আপনি সকালবেলা যদি কেউ টেক্সটাইলের প্রায় প্রত্যেকটা শেয়ারে সকালে 10টা থেকে 10:30টার ভিতরে যারা সেল দিয়ে দিয়েছেন ভয়ে টেক্সটাইল খাতের শেয়ারগুলো, তারা কিন্তু দিনের শেষে কিন্তু ওই দামে আর শেয়ারটা পান নাই, কালেকশন করতে পারেন নাই কিন্তু। এবং আমি আপনাদেরকে কালকে বলছিলাম যে টেক্সটাইল খাতের আপনার দুই একটা শেয়ারে ভালোভাবে অবজারভেশনে রাখবেন, একটা হচ্ছে মতিন স্পিনিং আর একটা হচ্ছে এনভয় টেক্সটাইল। বিশেষ করে আমি মতিন স্পিনিংয়ের কথা বলছি। মতিন স্পিনিং আজকে কমছে মাত্র 3.33%, মানে 3.5%ও কমা নাই, 3.33%। আর এনভয় টেক্সটাইল কমছে 2.77%। এটা স্বাভাবিক কমা। আমি আপনাদেরকে এই কারণেই কথাটা বলছি, মতিন স্পিন এবং এনভয় টেক্সটাইল এরা হচ্ছে কি, এরা যদি কমে যায়, অরিজিনালি যদি মতিন স্পিন যদি আজকে যদি 10% কমে যেত, 8% 9% কমে যেত, তাহলে আপনি ধরে নিতে পারতেন, আমি আমার কালকের ভিডিওতে বলছিলাম মতিন স্পিনিং নিয়ে, তাহলে আপনি ধরে নিতে পারতেন যে টেক্সটাইল খাতের ইন্টারনালি কোনো প্রবলেম আছে, যেহেতু তাদের প্রাইস কমা নাই, টেক্সটাইল খাত খারাপ হয়েছে, তারা হয়তো 2-3% কমছে, সেটা ঠিক আছে, মানে সব কিছু মিলে আসলে ইন্টারনালি কোনো প্রবলেম না। গতকালকে গভর্নমেন্ট জরুরিভাবে মিটিং ডাকছে এই বিষয়ে, বিশেষজ্ঞদের মতামত নিয়েছেন। গতকালকে 7:30 বাজে ডক্টর ইউনূস সাহেব বৈঠক করছে শুল্কের বিষয়ে, শুল্ক আরোপের বিষয়ে, এবং পরবর্তীতে ডক্টর ইউনূস সাহেবের যিনি প্রেস সচিব, উনি বলেছেন যে কোনো সমস্যা নাই, আমাদের ওখানে আরও বেশি আমরা আমার তৈরি পোশাক পাঠাতে পারবো আমেরিকাতে, এবং এটা সম্ভব। আমি আপনাদেরকে বারবারই বলতেছি এই বিষয়টা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব, ওনার পক্ষে এটা সম্ভবই। এটা কোনো মানে জাদুর বিষয় না বা এটা কোনো ওনার ইয়ের বিষয় না, এটা সম্ভব। তো সুতরাং আপনারা একটু আস্থা রাখেন। এত মানে সকালে যারা অস্থির হয়ে শেয়ার সেল দিয়ে দিয়েছেন টেক্সটাইল খাতের বড়রা কিনে নিয়ে গেছে, আপনি আর ওই দামে শেয়ার পান নাই। আর মতিন স্পিনিং যেহেতু খুব বেশি প্রাইস কমে না, এনভয় টেক্সটাইল কমছে মাত্র 2.5 পয়েন্টের মতো, আমি মনে করি যে টেক্সটাইল খাতের ইন্টারনালি কোনো প্রবলেম নাই। আশা করি খুব দ্রুত যতটুকু প্রাইস কমেছে ওটা খুব দ্রুত রিকভার হয়ে যাবে বলে আমি মনে করি। যাই হোক, ভ্যালুতে হচ্ছে Beximco Pharma, SP ceramic, বিএসআরই, BSc, ভলিউমে AB bank, first mutual fund, SP ceramic, IFIC bank, ট্রেডে Beximco Pharma, SP ceramic, BSc, বিএসআরই, index মুভারে বেক্সিমকো Pharma 10.36 index mover করে রাখছে, ACI limited 2.33 আর বিএসসি 2.09, Navana Pharma 1.21। শুধু আজকে যে ইয়ে করছে ভালো করছে মিউচুয়াল ফান্ড তা না, ইন্ডেক্স মুভারে কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টরও কিন্তু আজকে কিছু কিছু স্টক কিন্তু ভালো করছে। মাঝখান দিয়ে যেটা খারাপ করে ফেলছে যারা এখানে যারা আসলে মানে ধরা বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে বিশেষারি হাক্কানি ফাল, এটা কিন্তু লস করে ফেলছে এখানকার বিনিয়োগকারীরা। কিন্তু textile খাতে যারা, তারা কিন্তু গত 2-3 বুধবার থেকে তারা মোটামুটি মেন্টালি প্রিপেয়ার ছিল textile খাতে একটু খারাপ করতে পারে সর্বশেষ ওয়ার্কিং ডেজে, তারা অতটুকু ধরে নিয়েছে যে কী করতে হবে। আর আপনারা থেকে আবারও ধন্যবাদ জানাই যে আপনারা যে শেয়ার সেল দেন নাই, যারা অন্তত আমাদের কথা শোনেন, আমরা বারবারই বলার চেষ্টা করি যে বড়রা এই যে মানে সাধারণ যদি এভাবে যদি আমরা যদি এই ভিডিওগুলো না শুনতাম, আপনারা যদি ভিডিওগুলো না শুনতেন, তাহলে কিন্তু হয়তো ভয়ে অনেকে শেয়ার সেল করে দিতেন। দিন শেষে কিন্তু খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে আমি মনে করি না। যাই হোক, ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank 3.30, bat BC 1.35, Olympic 1.30 আর ব্র্যাক ব্যাংক হচ্ছে 0.9098। খুব দ্রুত আমি আমার বিশ্বাস, আত্মবিশ্বাস, ব্যাংক সেক্টর খুব দ্রুত একটা টান আসতে পারে, কারণ ডিভিডেন্ড অলরেডি দু একটা ব্যাংক দিয়ে ফেলছে, বিশেষ করে ইবিএল দিয়েছে, প্রাইম ব্যাংক দিয়েছে, আরও দু একটা ব্যাংক দিতে পারে, আমার ঠিক মাথায় নাই। তো এগুলোকে কেন্দ্র করে তাদের ডিভিডেন্ড, এজিএমের ব্যাপার আছে, রেকর্ড ডেটের ব্যাপার আছে, সব কিছু মিলে ব্যাংক সেক্টর আশা করি যেহেতু আজকে ভলিউমটা ভালো করছে, 415 কোটি। আমি সকালে বলছিলাম যেহেতু বড়রা সেল সকাল কিন্তু <clears throat> 10:30 পর্যন্তই, 10:35-40 পর্যন্ত কিন্তু 80 কোটি টাকার মতো লেনদেন হয়েছিল। তার মানে আসলে বড়রা textile খাতে শেয়ার সেল দেয় নাই, একটা শেয়ারও সেল দেয় না, তারা নিচে পালাইছে ঠিক, ছোটরা বয়ে যারা সেল দিছে তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর এখানে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে আজকে খুবই ভালো একটা ক্যান্ডেল, খুব ভালো একটা ক্যান্ডেল। আপনারা দেখেন এখানে ক্যান্ডেলটা কিন্তু আগের যে সাপোর্ট জোন, যে উইকটা দেখা যাচ্ছে, উইকটা আগের যে সাপোর্ট জোন সে উইকেন্ড পর্যন্ত নিয়ে আসছে, এনে তারপর আবার টেনে উপরে তুলছে এবং উপরে এমনভাবে তুলছে, আপনারা দেখেন ঠিক মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5207 আর মার্কেটের প্রাইস হচ্ছে 5205, মানে 2 পয়েন্টের গ্যাপ, 2 পয়েন্টের গ্যাপ। এটা খুবই পজিটিভ আমি মনে করি মার্কেটের জন্য। যে ক্যান্ডেলটা খুবই পজিটিভ আজকের, মানে যতটুকু নিচে ফালাই কালেকশন করা, বড়রা কালেকশন করার চেষ্টা করছে, কিন্তু খুব বেশি কালেকশন করতে পারে নাই বিধেই নিচে এত বড় একটা উইক তৈরি করছে। আর আমি যদি হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি নিয়ে বলি, হিস্টোগ্রামের বারটা কিন্তু লাল হয়ে গেছে আবার, এটা একটু নেগেটিভ মার্কেটের জন্য। তবে আজকে যেহেতু একটা নিউজ ছিল সে কারণে মার্কেট মাইনাস গেছে, যার কারণে লাল মানে যেটা হালকা হয় হালকা লাল হওয়া অথবা সবুজ হয়ে যেতে পারতো, সেটা না হয়ে হালকা লাল হয়ে গেছে। আর ম্যাকডি তো একটু মানে ব্যাক করে নিচে চলে গেছে। অরেঞ্জ রেখাটা আপনার ব্লু রেখা যেটা দেখতেছেন সেটা আবার নিচের দিকে একটু you turn করার চেষ্টা করতেছে। এটা আসলে খুব বেশি সময় থাকবে বলে আমি মনে করি না, খুব দ্রুত হয়তো মার্কেট রিকভার দিয়ে দেবে। শুধু হিস্টোগ্রামের বারটা আমার কাছে একটু নেগেটিভ মনে হচ্ছে, এটুকুই। যেটা থাকলেও আমি মনে করি যে এখান থেকে ব্যাক করার সম্ভাবনা আছে। এটা নিয়ে আসলে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই। তবে আমি ক্যান্ডেলটা খুব পজিটিভ, এটা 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 আপনারা নিশ্চিত থাকেন আজকে যে ক্যান্ডেলটা হয়েছে এটা খুবই পজিটিভ। আর আপনাদেরকে এটুকু বলবো আমি, হুটহাট কোনো স্টকে এন্ট্রি নেওয়া যাবে না, আসলে হুটহাট কোনো স্টকে এক্সিটও করা যাবে না। সবসময় ডিভিডেন্ড বেস শেয়ারে থাকবেন। এই যে আমি মতিন স্পিনিংয়ের কথা কেন বললাম, এনভয় টেক্সটাইলের কথা কেন বললাম কালকে, যে মতিন স্পিনিং যেখানে তার 46-45 টাকা শেয়ারের প্রাইস, গত বছর সে 50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবং আজকে শেয়ারগুলোর প্রাইস সবচেয়ে বেশি কমছে কোনগুলোর, যারা ডিভিডেন্ড কম দিয়েছে তাদের কিন্তু প্রাইস বেশি কমছে কিন্তু। আর সকাল থেকে কিন্তু টেক্সটাইলের খুব বেশি প্রাইস কমে গেছে, এরপরে যখন দেখছে কেউ সেল দিচ্ছে না তখন আবার ঠিকই উপরে উঠে চলে গেছে। তো আপনারা এইভাবে সচেতন থাকবেন। বড়রা আপনাদের কাছ থেকে শেয়ার হাতিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তারা অনেক ক্যালকুলেশন করবে, অনেক কিছু করবে, কিন্তু আপনি তো তাদের সাথে পারবেন না, তাদের হাজার হাজার কোটি টাকার ব্যাপার থাকে, আপনার তো টাকা কম। তাহলে আপনাকে কি করতে হবে, ভালো স্টকের সাথে থাকতে হবে। আমি তো আপনাদেরকে কালকে বললামই, টেক্সটাইল খাতে সবাই টেনশনে ছিল, কিন্তু মতিন স্পিনিংয়ে যেসব বিনিয়োগকারীরা ছিল তারা একদমই টেনশন করে না, তারা নিশ্চিন্ত ঘুমাইছে। কারণ তারা জানে তারা 50% ক্যাশ ডিভিডেন্ড আছে, তাদের ডিভিডেন্ড আছে বলতে ডিভিডেন্ড খাওয়ার দরকার নাই, ডিভিডেন্ড সে রেকর্ড ডেটের আগেই বের হয়ে যাবে। এই মতন স্পিনিং দেখেন আগামী জুন, এখন তো ডিসেম্বর ক্লোজিং এখনও শেষ হয় নাই, যেহেতু ডিসেম্বর ক্লোজিংয়ের ডিভিডেন্ড এখনও দেয় নাই, জুন ক্লোজিংয়ে যে মতন স্পিনিং দেখেন এখান থেকে সে কোথায় যায়, এনভয় টেক্সটাইল দেখেন এখান থেকে কোথায় যায়, এবং সেফ জোনে থেকে যেতে হবে। আমাদের পোর্টফোলিও যেটা প্রবলেম সেটা হচ্ছে আপনি একটা স্টকে 2 লাখ টাকা লাভ করলেন, আরেকটা স্টকে 1 লাখ টাকা লস করলেন, আবার আরেকটা স্টকে 1 লাখ টাকা লাভ করলেন, আবার আরেকটা স্টকে 2 লাখ টাকা লস করলেন। সবশেষে বছর থেকে বছরে দেখা গেছে কি আপনি লাভও নাই লসও নাই, আপনার পোর্টফোলিও যেভাবে আছে সেভাবে, কিন্তু আপনার 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা এই মার্কেটে আপনি সারা বছর টেনশনই করছেন, বাই সেলে করছেন, সময় দিয়েছেন, বছর শেষে কিন্তু প্রফিট নেই। কেন নাই? কারণ আপনি অতিরিক্ত বাই সেল করছেন। আসলে অতিরিক্ত বাই সেল করার জায়গা এটা না। একটা স্টকে এন্ট্রি নিয়ে আপনাকে বসে থাকতে হবে, আর জেনে শুনে বুঝে ভালো স্টক এন্ট্রি নিতে হবে, ডিভিডেন্ড বেজ স্টক এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নেওয়ার সময় EPS, net operating cash flow, fee, time, মানে আসলে কোন সময় এন্ট্রি নিতে হবে ভালো স্টকে। ভালো স্টক মানে আপনি যে কোনো সময় এন্ট্রি নিতে পারবেন না।
আস্তে আস্তে করে করে এন্ট্রি নিতে হবে। আবার এক্সিট কোথায় করবেন, প্রিভিয়াস তার ইপিএস কী আছে বর্তমানে, প্রিভিয়াস ইপিএস কী ছিল, আগে কতটুকু বাড়ছে তার শেয়ারের প্রাইস, এখন কতটুকু বাড়তে পারে ইপিএসকে কেন্দ্র করে, এ সব কিছু আপনাকে ক্যালকুলেশন করেই আসলে পোর্টফোলিও ম্যানেজ করতে হবে। হঠাৎ হঠাৎ করে মনে চাইলেও এক একটা দুই স্টক কিনে বসে থাকলে মার্কেটে আপনি প্রফিট করতে পারবেন না। হয়তো আপনি লাভও করবেন না, কিন্তু দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে ট্রেডিং স্টকে গেলে আপনি লস করার সম্ভাবনা বেশি থাকবে। তো সুতরাং সব কিছু মিলে আপনারা পোর্টফোলিও ম্যানেজ করতে হলে আমাদের দ্বারা যদি আপনারা করাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। স্টক সাজেশনের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আজকের মার্কেট সব কিছু মিলাই ওভারঅল আমি পজিটিভভাবে দেখি, যতটুকু কারেকশান হওয়ার কথা ছিল ইন্ডেক্স ততটুকু হয় নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।